এই রকম একটা আইটেম যদি খাবারের মেনুতে থাকে তাহলে কি আর অন্য কিছু লাগে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মজার একটা রেসিপি শেয়ার করব, খুবই ইজি, বাট এইটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে কি আর অন্য কিছু লাগে? দেখেই বুঝে ফেলছেন আমি কি করতে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন একটু পটল ভাজি করব, কিন্তু এটা একটু ভিন্ন স্টাইলে করব, যেটা দেখতে, খেতে এবং রেসিপি প্রত্যেকটাই আর কি খুব লোভনীয় হবে। হলুদ, মরিচ আর লবণ দিয়ে পটলগুলোকে সুন্দর মতো মেখে নিলাম। তার আগে পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর হচ্ছে সুন্দর মতো ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু তেলও গরম দেওয়া হয়ে গিয়েছে অলরেডি। সুন্দর মতো পটলগুলো তেল গরম হলে এটাকে ছেড়ে দিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে এপিট ওপিট করে সুন্দর মতো কিন্তু এগুলোকে সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে সুন্দর মতো সিদ্ধ হয়। এক সাইড কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু আমি এটাকে উল্টে দিলাম, দেখেন, যাতে করে পিছন সাইডটাও সুন্দর মতো হয়। একটু পোড়া পোড়া করে কিন্তু ভাজবো, সাথে কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছি, কারণ পটলটা যখন হয়ে আসবে তখন পেঁয়াজ আর কাঁচামরিচ দুইটাকে একসাথে অ্যাড করে দিয়ে পটলের সাথে মিক্স করে তারপরে কিন্তু ভেজে নিব। পেঁয়াজটাও একটু বেরেস্তার মতো হয়ে আসবে, কাঁচামরিচটাও একটু ভাজা ভাজা হবে। আর এইটা গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও, আর কিচ্ছু লাগবে না যদি এই আইটেমটা থাকে। এইভাবে করে পটল ভাজি আর কে কে করেন আমাকে বলেন তো। আমি তো এভাবে করে খেতে অনেক পছন্দ করি, আর এইভাবে করে করলেই আসলে জিনিসটা অনেক টেস্টি লাগে। তো আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।